সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক আজকে কিন্তু বেড়েছে পেঁয়াজ রসুনের দাম। দর্শক, তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ, দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং চায়না রসুন, দেশি রসুন, তারপরে আলুর এই যে জয়পুরের আলু রয়েছে, তারপরে আপনার রংপুর, দিনাজপুর এগুলোর আলু রয়েছে। তো এই আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তা আপনার দর্শক জানিয়ে দিচ্ছি বিস্তারিত প্রতিবেদনে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসছি। দর্শক, তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি পেঁয়াজ রয়েছে। দর্শক, দেশি পেঁয়াজ কিন্তু আমদানি মোটামুটি হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন এলসি পেঁয়াজ রয়েছে। তো এলসি পেঁয়াজের আজকের বাজার দরদাম কেমন রয়েছে তা আপনারা দর্শক জানিয়ে দিব। দেখতে পাচ্ছেন দর্শক এলসি পেঁয়াজ, দর্শক এলসি পেঁয়াজ আমদানি মোটামুটি হচ্ছে। দর্শক, তো এই এলসি পেঁয়াজের দাম কত রয়েছে আজকের বাজারে? দর্শক, এই এলসি পেঁয়াজের দাম কিন্তু আজকের বাজারে রয়েছে 44 থেকে 45 টাকা দরে কিন্তু এই এলসি পেঁয়াজ বেচা বিক্রি চলছে। দর্শক, তারপর আপনারা জানিয়ে দেবো যে ফরিদপুরের নতুন মুড়ি কাটা পেঁয়াজ কত টাকা দরে রয়েছে। দর্শক, এটা দেখতে পাচ্ছেন দর্শক, এই ফরিদপুরের মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু একটা রয়েছে দর্শক 42 থেকে 43 টাকা। তারপরে আর একটা মেহেরপুরের মুড়ি কাটা রয়েছে কিন্তু 38 থেকে 40 টাকা। দর্শক, তারপরে আপনার যারা মেহেরপুরে যে হল্যান্ডার বড় পেস দর্শক রয়েছে, ভারতে যা আর কি ভারতের আর কি দেশে চাষ হয়, আমাদের দেশে চাষ হয়, তো ওটা কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে 34 থেকে 36 টাকা দরে কিন্তু দর্শক। তো এরপরে আপনারা জানিয়ে দেবো চায়না রসুনের দাম কেমন রয়েছে। দর্শক, চায়না রসুন, দর্শক আমরা এখন চায়না রসুনের কাছে চলে যাব এবং জানবো দাম দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চায়না রসুন রয়েছে, এই চায়না রসুনের দাম কিন্তু আজকে 193 থেকে 198 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বেচা বিক্রি চলছে। দর্শক, তারপরে আপনারা জানিয়ে দেবো যে আজকে বাজারে দেশি রসুনের দাম কেমন রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেশি রসুন, এই দেশি রসুনের দাম কিন্তু আজকে বাজারে 190 থেকে 195 টাকা দরে কিন্তু এই দেশি রসুনের পাইকারি দাম রয়েছে। দর্শক, তারপরে জয়পুরের আলুর দর দাম কত রয়েছে আপনার দর্শক তাও আপনাদের দর্শক জানিয়ে দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরের আলু। দর্শক, এই জয়পুরের আলু কিন্তু দর্শক 28-29 টাকা দরে কিন্তু আজকে বেচা বিক্রি চলছে এই জয়পুরের আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, জয়পুর হাটের আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 28-29 টাকা। আলুর দামটা কিন্তু একটু বাড়ছে আজকে দর্শক। তো আলুর দাম মানে একটু আর কি বেড়েছে। এবং লাল আলু আপনারা দেখতে পাচ্ছেন, এই লাল আলু কিন্তু আজকে বাজারে দর্শক চলছে 26 থেকে 28 টাকা দরে। আপনারা দেখতে পাচ্ছেন লাল আলু কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই আলুটার সাইজটা কিন্তু খুবই ভালো একটা সাইজ দর্শক, মাঝারি সাইজ আর কি দর্শক। তো এই আলু কিন্তু আজকে 26 থেকে 28 টাকা দরে বেচা বিক্রি চলছে দর্শক। তারপরে আপনাদের জানিয়ে দেবো যে আজকে বাজারে কেমন রয়েছে আর কি এই যে ঠাকুরগাঁও দিনাজপুরের যে আলুটা রয়েছে দর্শক, সেটা কিন্তু দর্শক 24 থেকে 26 টাকা দর দর্শক বেচা বিক্রি চলছে দর্শক। তো আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ পাইকারি বাজার দরদাম তো আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছে। তারপর লাস্ট সর্বশেষ আদার দাম কেমন রয়েছে দর্শক, আদার দাম কিন্তু দর্শক এখানে নাই, তবু আপনাদের আদার দামটা জানিয়ে দিচ্ছি যে আদার দাম কিন্তু আজকে 85 টাকা দরে কিন্তু আদা বেচা বিক্রি চলছে দর্শক। তো এই ছিল আজকের বাজারের সর্বশেষ আপডেট দর্শক। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।